Welcome friends, Government of ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ ফিনান্সের পক্ষ থেকে আজকে একটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলা হচ্ছে to be answered on Monday July twenty two দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে উত্তর দিয়েছে। কি বিষয়ে না এইট সেন্ট্রাল পে কমিশন গঠন করার প্রসঙ্গে মিনিস্ট্রি অফ ফিনান্সকে জানতে চাওয়া হয়েছিল এবং তাকে বলতে বলা হয়েছে, তিনটি বিষয় প্রশ্ন করা হয়েছিল যে কোন কোন দপ্তর থেকে, মানে বিভিন্ন সংগঠন থেকে তো প্রস্তাব পাঠানো হয় বেতন কমিশন গঠনের জন্য, তো কতগুলি রিপ্রেজেন্টেশনের থেকে এই ধরনের প্রস্তাব জমা পড়েছে যে জুন দু হাজার চব্বিশে অষ্টম বেতন কমিশন কেন্দ্রের গঠন করতে হবে, এটা এক নম্বর। যদি জমা পড়ে থাকে তাহলে তাদের ডিটেলস, এবং সি পয়েন্টে যেটা বলা হচ্ছে যে কোন সময়ের মধ্যে কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন গঠন করবেন, বসাবেন, রিভিশন অফ পে পেনশন এই উদ্দেশ্যে। তো তার উত্তরে যেটা Ministry of State in the Ministry of Finance উত্তর দিয়েছেন যে দুটি রিপ্রেজেন্টেশন থেকে রিসিভ করেছেন তারা এই সেন্ট্রাল পে কমিশন জুন মাসে গঠন করার পক্ষে। কিন্তু তারপরে যেটা এনাদের পক্ষ থেকে জানানো হয়েছে, no such proposal is under consideration of the government at present, অর্থাৎ বর্তমানে অষ্টম বেতন কমিশন গঠন করার পক্ষে কোনো রকম কনসিডারেশন করা হয়নি। অর্থাৎ সোজা করে বললে যা দাঁড়ালো, কেন্দ্র সরকার এখনই অষ্টম বেতন কমিশন গঠন করার মতো পরিস্থিতিতে নেই বা গঠন হচ্ছে না। এটা একদম Ministry of Finance Government of ইন্ডিয়ার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো আজকে বিজ্ঞপ্তি দিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।